13, 14, 15। এবার আমরা সাইডের জন্য করবো। চলো, 1, 2, 3, 4, 5, 6, 7। উপরে, হাত উপরে করবো, একবার ডান পা উঠবে বাবা। চলো, 1, হাত উপরে, 1, 2, 3, পেটের জন্য খুব ভালো, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। চলো একবার ডান পা টাচ করবে বাবা, 1, 2, 3, 4, 5, 6। চলো স্টার্ট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। বিপরীত দিকে, হাঁটুর জন্য খুব ভালো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।